এটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, অল ওভার কাজ করা, মানে এটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা আছে।
সুন্দর একটা জাস্ট
এই যে দেখেন এক পায়ে এত ঘের, দেখেন অনেক ঘের,
মধ্যে
পেটানো একটা
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো প্যানেলটা কিন্তু মোটা করে কাজ করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে কিছু কটনের ভিতরে গর্জিয়াস কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। তো এই ঠিকানায় চলে আসলে কিন্তু সবটা পেয়ে যাবেন, অথবা না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ডিটেলসে বলে দিবে। আচ্ছা ভিউয়ার, শুরুতে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা আছে, পুরো বডিটা কিন্তু কাজ পাচ্ছেন। এখানে হাতের কাজও আছে, তাই না?
জি,
এটা মানে ফ্যাব্রিক্স কোয়ালিটি কি ভাইয়া?
এটা তাঁতের মধ্যে একটা নতুন আপডেট কাপড় আসছে।
আচ্ছা, এটা হচ্ছে তাঁতের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু ফ্যাব্রিক্স পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা কটন।
জি, কটনের মধ্যে
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র চোদ্দশো টাকা
অনলি চোদ্দোশো টাকায় party dress. Body size কত আছে?
party dress. ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
কালার কয়টা?
কালার আছে একটা, প্রত্যেকটা একটা করে কালার থাকবে।
একটাই কালার। ওকে, যেহেতু এগুলো কটন ড্রেসের কালেকশন, এগুলো একটা করেই কালার থাকে।
এই ডিজাইন
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর, একদম অল ওভার পুরো বডিটা কিন্তু কাজ করা হবে, পেটানো কাজ, মানে স্টোন আছে, মিরর আছে, অল ওভার জিরো সিকোয়েন্সের কাজও পাচ্ছেন। এ হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু প্লাজো কাটিনে পাচ্ছেন।
হাতে কাজ করে।
এ হচ্ছে প্যান্ট,
সেলোয়ার হচ্ছে প্যান কার্ড, আবার চাইলে আফগানি সেলোয়ারও নিতে পারবে। আফগানি সেলোয়ারটা হচ্ছে এই ধরনের সেলোয়ার হবে, এই যে এই ধরনের সেলোয়ার হবে।
তো চাইলে কিন্তু আফগানিটাও নিতে পারবেন। এখানে হচ্ছে ফিতা আছে, ডিভাইডার টাইপের, তাই না? এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু চান্দেরি সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট।
দোপাট্টা। জি,
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি, মাত্র ষোলোশো টাকা দাম।
প্রাইস কত ভাই এটার? অনলি ষোলোশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য আজকে বলে দিব, যারা পাইকারি নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে আরও কমবে।
খুচরা মূল্য। এটা প্রিন্টের মধ্যে একটা জামা, মাইশা কটনের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা মাইশা কটনের ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো প্যানেলটা কিন্তু মোটা করে কাজ করা আছে। বডি সাইজ কত আছে এটার?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটাও প্যান কার্ড।
এটা সালোয়ার, প্যান কার্ড সালোয়ার প্রত্যেকটা জামা।
এই যে প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা হবে মানে কটন কাতানের খুব সুন্দর একটা ওড়না, কিন্তু একদম পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা খুবই সুন্দর,
প্রাইস কত এটার?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে,
চোদ্দোশো পঞ্চাশ। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত। ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি বর্তমানে,
আচ্ছা, তো যারা গ্রাম পর্যায়ে আছেন আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এবং হচ্ছে cash on delivery.
cash on delivery
এই যে এটা দেখেন, এটা কিন্তু অলিভ কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, মানে অল ওভার কাজ করা হবে, জিরো সিকোয়েন্স করা। আচ্ছা ভাই, এই যে আফসনটা আছে, এটা গ্যারান্টি আছে তো?
hundred percent guarantee দেওয়া আমাদের।
ওকে, এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটা কিন্তু, আচ্ছা আপনারা চাইলে কিন্তু আফগানেও পাচ্ছেন, চাইলে নর্মাল সালোয়ারও পাচ্ছেন।
এই যে আফগানি সালোয়ার, চাইলে নর্মাল নিতে পারবে, আফগানি নিতে পারবে। অন্যটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
এ হচ্ছে ওনাটা, মানে একদম হচ্ছে পার্টি একটা ড্রেস থাকবে কটনের ভিতরে। প্রাইস কত?
এটা কালার থাকছে তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা পড়বে।
তিনটা কালার, ষোলোশো টাকা। ওকে, এই যে একটা অনিয়ন কালার, একটা পিচ কালার, একটা হচ্ছে অলিভ কালার, ষোলোশো টাকা।
দেন আরেকটা কালার থাকছে ষোলোশো টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, বুটিক্সের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু এটা ডলার করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছে। এটা হচ্ছে রাবার এমবোস করা হবে, স্ল্যাব কটন।
জি, স্ল্যাব কটন।
আচ্ছা, এটার কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে স্ল্যাব কটন। এটা প্যান্টটা হবে প্যান্ট কাট, প্লাস হচ্ছে হচ্ছে ওড়না।
ওড়নাটা সুতি নামাজি ওড়না, এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইস। আচ্ছা ভিউয়ার, যারা বিজনেস পারপাসের প্রোডাক্ট নিতে চান আপনারা ভাইয়াদের শপটা একবার হলেও ভিজিট করবেন, কারণ ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে।
এই ডিজাইনটা দেখুন,
এটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, অল ওভার কাজ করা, মানে এটা জাস্ট আপনারা হচ্ছে দেখলে এটা রেখে যেতে পারবেন, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতাটাই কিন্তু কাজ করা হবে, একদম পার্টি একটা ড্রেস কিন্তু এটা।
হাতে কাজ করা, সালোয়ার,
এটা হচ্ছে প্যান্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের ওড়না,
ওড়নাটা হবে ফেরি সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা ওড়না হবে, দেখেন একদম পার্টি একটা ড্রেস কিন্তু। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম গর্জাস একটা পার্টি ড্রেস। প্রাইস কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস।
আর এটা হচ্ছে খাদি কটনের মধ্যে আপডেট কাপড়,
আচ্ছা ভিউয়ার্স, খাদি কটনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সিলভার কালার সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ আছে। হাতাটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ, তাই না?
হাতায় কাজ করা। জি,
আচ্ছা, এমব্রয়ডারি কাজও আছে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আবারও বলছি এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে।
এই জামাটা দেখুন, খুবই সুন্দর এটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, একদম পার্টি ড্রেসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো।
এটা হাতায় কাজ আছে।
পুরো হাতাটা এখানে কাজ করা হবে, প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা বিন্দু ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
ওড়নাটা হচ্ছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে, দুইটা কালার থাকছে, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, প্রাইস চোদ্দোশো টাকা। ওকে, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, চোদ্দোশো টাকা।
এই যে আরেকটা কালার, মাত্র চোদ্দশো। কালার পাবেন এবং জর্জেট ওড়না।
হুম, ওয়াও, দেখেন এটা হচ্ছে রেয়ন কটনের ভিতরে থাকবে, অল ওভার পেটানো এমব্রয়ডারি কাজ করা। দেখেন এটার প্যানেলটা কত মোটা করে কাজ করা আছে, আর এটা ফ্যাব্রিক্সই কিন্তু হচ্ছে সেলফ ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গারারাটা দেখেন, ওয়াও, গারারাটা দেখেন যে কত ঘের, মানে এটা এক পা, এই যে দেখেন এক পায়ে এত ঘের, দেখেন অনেক ঘেরের একটা কিন্তু গারারা পাচ্ছেন আপনারা।
এটা ঘাড়ারা চাইলে প্যান্ট কাটেও নিতে পারবেন, না দুই পার মধ্যে। আর ওড়নাটা থাকবে জর্জেট,
ওড়না হবে, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা দেখেন, পিওরের ভিতরে অল ওভার কিন্তু আপসন করা আছে। প্রাইস কত এটার ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন আপনারা।
এই যে দুইটা কালার,
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত। এখন হোয়াইটের মধ্যে চলে যাই।
শার্টস লাইট কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে গলা থেকে একদম প্যানেল পর্যন্ত পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্যান, আচ্ছা কন্ট্রাস্টে এই যে দেখেন প্যান কাট প্যান্ট পাচ্ছেন, প্লাস এই হচ্ছে ওড়নাটা অল ওভার কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা।
জি, ওড়নাটা বিন্দু ফ্যাব্রিক্সের ওড়না।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা পড়বে, একটাই কালার।
তেরোশো টাকা। আচ্ছা, কালার কি একটাই? একটাই কালার। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে নবরূপার দারুণ একটা কিন্তু ডিজাইন। এটা হচ্ছে খাদের ভিতরে নতুন আপডেট একটা কাপড়, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই হচ্ছে হাতার পোর্শনটা দেখতেই পাচ্ছেন।
একদম কমফোর্টেবল কাপড় এটা। এটা সালোয়ারটা আর দোপাট্টাটা থাকছে স্কিন প্রিন্ট করার মধ্যে ফেরি সিল্কের,
এটা হচ্ছে সালোয়ার, এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা ফেরি সিল্কের দোপাট্টা পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু all over stone plus embroidery কাজ করা হবে, নিচে পুরোটা কুচি করা আছে। মানে আজকের ড্রেসগুলো না দেখলে চরম মিস করবেন।
সালোয়ার আর ওড়না, এটা কালার থাকছে দুইটা কালার, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
এ হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস চোদ্দোশো টাকা। ওকে। আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা একটু দেখাই। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে কটনের ভিতরে গর্জিয়াস থাকবে।
এটার সাথে ওনার ডিজিটাল প্রিন্টের তেরোশো পঞ্চাশ, আরেকটা দেড়শো পঞ্চাশ,
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট অন দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু কটন বাইশের ভিতরে আছে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের।
ওকে, মানে আপনার প্রাইসটা একটু খেয়াল করবেন, যেহেতু এক এক রেঞ্জের এক একটা ড্রেস দেখাচ্ছি।
এছাড়া স্ক্রিনশট দিলে আমরা নাম্বারের প্রাইসগুলো বলে দিব।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখুন,
আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম বাছাই করা, প্লাস প্রত্যেকটা ড্রেস কিন্তু অন্যান্য দোকান থেকে আপনারা চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার থাকছে
এ হচ্ছে ওড়নাটা ফেরি, মানে ওড়নাটা হচ্ছে চান্দুরি সিল্কের ভিতরে। প্রাইস কত এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ, দুইটা কালার
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্লুর ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এখানে কিন্তু টার্সেল করা আছে। এটা কাপড় হবে চায়না লিলেন।
চায়না লিলেনের মধ্যে, হাতা ডিভাইডেড করা, সালোয়ার আর ওড়না।
ওকে, আচ্ছা এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস এখন ডিসকাউন্ট প্রাইস এগারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখুন, রেয়ন কটনের মধ্যে
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। মানে কাজটা যদি একটু দেখায়, দেখেন কত গর্জাস করে কাজ করা হবে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না। এটা ওড়নাটা খুবই সুন্দর আপনার,
আচ্ছা এটা ওড়নাটা কিন্তু হবে চান্দুরি সিল্কের ভিতরে, তাই না?
জি ষোলোশো পঞ্চাশ।
প্রাইস ষোলোশো পঞ্চাশ। আচ্ছা এই ড্রেসটা দেখেন।
এই ডিজাইনটা দেখুন, লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বুটিক্স কুইন, তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।